এটি হচ্ছে হাফ সিল্কের মধ্যে বড় যে ব্লাউজ পিস সহ যে শাড়িগুলো, এটা শাড়ি, এটা আঁচলের পোর্শনটা এমন হবে, আর আঁচলের পরে যেটা আছে সেটা হচ্ছে এইভাবে কাজ করা আছে, এমনভাবে কাজ করা আছে, এইভাবে আছে। আর কুচিতে হবে এমনভাবে কাজ করা আছে, দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, এই প্রায় সম্পূর্ণ শাড়িতেই কাজ করা আছে। শাড়িটা এমন হবে। আর এইটা হবে ব্লাউজের কাজ, দেখেন কত সুন্দরভাবে ব্লাউজের কাজ করা আছে। এই সাইডে আছে এবং এই সাইডে আছে, দুই সাইডেই ব্লাউজের কাজটা করা আছে। আপনারা ব্লাউজের হাতাতে এবং পিঠে সব দিতে পারবেন। এমন দারুণভাবে শাড়িগুলা করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2800 টাকা। হাফ সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়ি, দাম মাত্র 2800 টাকা। আল্লাহ হাফেজ।